মধ্যপ্রাচ্যে কি চায় আগ্রাসনবাদী ইসরাইল? কি তাদের লক্ষ্য? কেনই বা মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আগ্রাসনী কর্মকাণ্ড অব্যাহত? মধ্যপ্রাচ্যের সামরিক অভিযান কি শুধুই নিরাপত্তার বাহানা, নাকি এর পেছনে রয়েছে এক বিশাল সুপরিকল্পনা? এ সকল প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখুন আজকের ভিডিওতে। বিস্ফোরার মতন আরব ভূখণ্ডে গড়ে ওঠা ইসরায়েল রাষ্ট্র শুধু মধ্যপ্রাচ্যের নয়, পুরো মুসলিম বিশ্বের জন্য এক কালো অধ্যায়। মূলত আগ্রাসনবাদী ইসরায়েল চায় তাদের সুপরিকল্পিত দি গ্রেট ইসরাইল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে। ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী মোশে দায়ান উনিশশো বাহান্ন সালে ঘোষণা দিয়েছিলেন, আমাদের চূড়ান্ত লক্ষ্য ইসরায়েলি সাম্রাজ্য সৃষ্টি করা। এই লক্ষ্যে আমাদের কাজ হলো আগ্রাসমান নতুন যুদ্ধের জন্য ইসরায়েলি সামরিক বাহিনী প্রস্তুত করা। তাই তাদের এই ইসরায়েলি সাম্রাজ্য বা গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠার জন্য শুধুমাত্র বর্তমান ফিলিস্তিনই যথেষ্ট নয়, প্রয়োজন আরও ঐতিহাসিক ভূখণ্ড। তাই তাদের তাত্ত্বিক মহাপরিকল্পনা হলো ইউফ্রেটিস নদী থেকে মিশরের নীল নদ পর্যন্ত তেল সমৃদ্ধ সকল এলাকা দখল করে নিতে হবে, যার মধ্যে সৌদি আরবের কিছু অংশ, কুয়েত, ইরাক, সিরিয়া ও মিশরের কিছু অংশ এবং সম্পূর্ণ ফিলিস্তিন, জর্ডান ও লেবানন ভূখণ্ড, যা আমরা তাদের পতাকার নকশা দেখলেই সহজে বুঝতে পারি। তারা বিশ্বাস করে ঈশ্বর তাদেরকে এ ভূমি দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। তাদের বুক অব জেনেসিসে উল্লেখ রয়েছে, ঈশ্বর ধর্মপিতা আব্রাহামকে প্রতিশ্রুতি দিয়েছে এইভাবে যে মিশরের নদী থেকে মহানদী ইউফ্রেটিস নদী পর্যন্ত আমি তাদেরকে জায়গা দিয়েছি, যেখানে তারা তাদের বীজ বপন করেছে। কিন্তু ইসরায়েল সালতানাতের শাসক ও এর অধিবাসীরা প্রতিবেশী জাতিগুলোর দেখাদেখি শিরক ও চারিত্রিক অধঃপতনের দিকে ধাবিত হলে মহান রব্বুল আলামিন তাদের মাঝে অনেক নবী রাসূল পাঠিয়েছেন তাদের হেদায়েতের জন্য। যখন এর পরেও তারা শুধরালো না, মহান আল্লাহ তাদের এই ভূমি থেকে কয়েকবার লাঞ্ছিত করে বিতাড়িত করে দিয়েছিলেন। সর্বশেষ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেনের হাত ধরে ফিলিস্তিন ভূখণ্ডে জোর করে চেপে বসে এবং তারই ধারাবাহিকতায় মধ্যপ্রাচ্যে তাদের পরিকল্পনা অনুযায়ী সবসময় আগ্রাসী অভিযান অব্যাহত রেখেছেন। ফিলিস্তিন, লেবানন, ইরাক সহ সম্প্রতি সিরিয়া ভূখণ্ডে বাশার আল আসাদের পতনের পর তার আগ্রাসী অভিযান পরিচালনা করছে।
এ সকল পরিকল্পনার প্রধান উদ্দেশ্য হল গ্রেট ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং পৃথিবীর বুকে নতুন সুপার পাওয়ার রাষ্ট্র হিসেবে নিজেকে আনুষ্ঠানিক আত্মপ্রকাশ করা। তারা চায় এই পৃথিবী তাদের মতো করে শাসন করতে। তাই তারা অনেক আগে থেকেই পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র এবং বড় বড় শক্তিশালী পদগুলো প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করছে। অনেক আগে থেকেই মিডিয়া, সংস্কৃতি, কাগজি বা ইলেকট্রনিক মানি, প্রযুক্তি, শিক্ষা, বিভিন্ন প্রতিষ্ঠান ও বিভিন্ন সংস্থার মাধ্যমে সমস্ত পৃথিবীর নিয়ন্ত্রণ পরোক্ষ প্রত্যক্ষভাবে নিজেদের আয়ত্ত করে রেখেছেন। তাই আমাদের সকলেরই উচিত সকল মুসলিম উম্মাহ একতাবদ্ধ থাকা এবং তাদের পরিকল্পনাগুলো চিহ্নিত করে প্রতিরোধ গড়ে তোলা। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটি অন করে দিবেন।